নমস্কার বন্ধুরা, Cook with Aparna তে তোমাদের সবাইকে welcome. আজকের রেসিপি হলো গোলাপ জামুন মিষ্টি। নাম শুনেই জিভে জল চলে আসে, তাই না বন্ধুরা? দোকানের মতো নরম তুলতুলে গোলাপ জামুন যদি তৈরি করতে চাও বাড়িতে, তাহলে আজকের ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে কিভাবে এই গোলাপ জামুন মিষ্টিটা খুব সহজে বাড়িতে তৈরি করছি দেখিয়ে দিই। গোলাপ জামুন মিষ্টি তৈরি করার জন্য একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা একটু গলে গেলে দিয়ে দিব 1 দুধ। দুধ আর ঘিটা খুব ভালো করে মিশিয়ে নিব। দুধটা যতক্ষণ না ফুটে ওঠে ততক্ষণ কিন্তু নাড়িয়ে যেতে হবে বা অপেক্ষা করতে হবে। ঘিয়ের সাথে দুধটা ফুটে উঠলে পরে দিয়ে দিব যে কাপের আমি 1 কাপ দুধ নিয়েছি সেই সেম কাপের হাফ কাপ সুজি। তো সুজিটা এখানে অল্প অল্প করে দিতে হবে, একবারে সব দিলে দলা বেঁধে যাবে, সেই জন্য অল্প অল্প করে সুজি দিয়ে মেশাতে থাকতে হবে অনবরত, আর এবং নাড়িয়ে যেতে হবে। আর মিশে গেলে আবার একটু অল্প অল্প করে সুজি দিয়ে দিতে হবে। হিটটাকে এই সময় অবশ্যই একদম লো করে রাখতে হবে। এইভাবে সুজি অল্প অল্প করে দিয়ে ক্রমশ এইভাবে অনবরত নাড়িয়ে যেতে হবে। সুজিগুলো যাতে দলা না বেঁধে যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো দেখো এইভাবে আমি অনবরত নাড়িয়ে যাচ্ছি, আর নাড়তে নাড়তে কিন্তু দুধটা শুকিয়ে আসবে আর ঘন হয়ে যাবে আর মাওয়ার মতো তৈরি হয়ে যাবে। নাড়তে নাড়তে যখন একদম মাওয়ার মতো তৈরি হয়ে যাবে তখন নামিয়ে নেব আর হাত দেওয়ার মতো ঠান্ডা করে নেব। দিয়ে দিব হাফ চামচ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। বেশ কিছুক্ষণ ধরে মাখলে পারে একদম নরম সফট একটা ডোয়ে পরিণত হবে। ততক্ষণই কিন্তু ভালো করে মেখে নিতে হবে। এইভাবে হাতের তালু দিয়ে ডেবে ডেবে সুজিটাকে ভালো করে মেখে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে মাখার পরে ডো তৈরি হয়ে গেলে এবার হাতের তালুতে একটু ঘি মাখিয়ে নেব আর ছোট ছোট গোলাপ জামুনের মতো বল তৈরি করে নেব। দোকানের মতো পারফেক্ট গোলাপ জামুনের যে গোপন রহস্যটা আছে এর মধ্যেই কিন্তু লুকিয়ে আছে। কেননা এই সময় যে আমরা মাখবো আর গোলটা তৈরি করব যাতে কোনো রকম কিন্তু ফাটা না থাকে। যদি কোনো ফাটা থাকে তাহলে কিন্তু গোলাপ জামুনটা ভাজার সময় ফেটে যাবে আর গোলাপ জামুনটা কিন্তু একদম ভালো তৈরি হবে না। তো সেই জন্য এই গোল যখন করা হবে তখন একটু লক্ষ্য রাখতে হবে যাতে কোনো রকম ফাটা না থাকে। একদম যে স্ট্রাকচারটা আছে সেটা কিন্তু একদম পুরো মসৃণ হতে হবে।
বলগুলোর গাগুলো যতখানি মসৃণ হবে গোলাপ জামুনটা কিন্তু ততটাই সফট হবে আর তৈরি ভালো হবে। তো সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এবার এই বলগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য এখানে রিফাইন অয়েল গরম করে নিয়েছি। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে যখন গোলাপ জামুনগুলো দেওয়া হবে তখন কিন্তু হিটটাকে একদম মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখে ভেজে নিতে হবে। হাই হিটে কিন্তু কখনোই ভাজা চলবে না। এইভাবে দুদিকে লালচে লালচে করে ভেজে নিতে হবে। তোমরা লক্ষ্য করবে যে ভিডিওতে দেখে লক্ষ্য করবে আস্তে আস্তে বলগুলোর কিন্তু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। গোলাপ জামুনগুলো যতক্ষণ না লালচে কালার চলে আসবে ততক্ষণ ভাজতে থাকবো, আর অন্যদিকে চিনির সিরাপটা তৈরি করে নেব। এর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ জল আর সেই সেম কাপের 1 কাপ চিনি। জল আর চিনি ফুটিয়ে নেব। যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণ ফুটিয়ে নিতে হবে। ফোটানোর সময় দিয়ে দিচ্ছি 1টা থেকে 2টো দাঁত এলাচ। এলাচটা একটু ফাটিয়ে এর মধ্যে অ্যাড করছি। তোমাদের কাছে যদি এলাচের গুঁড়ো থাকে তাও দিয়ে দিতে পারো, একই কাজ করবে। এবার যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণ জলটা ফুটিয়ে নিতে হবে। চিনি জলের সাথে গলে গেলে তারপরে আবারও 2 থেকে 3 মিনিট হাই হিটে ফুটিয়ে নিতে হবে। খুব ঘন সিরাপ তৈরি করতে হবে না, আবার একদমই পাতলা কিন্তু হবে না। তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে গলে যাওয়ার পরে 2-3 মিনিট ফুটিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, 2-3 মিনিট ফোটানো হয়ে গিয়েছে, চিনির সিরাপ কিন্তু একদম রেডি। এবার হিটটাকে বন্ধ করে দেবো। এদিকে গোলাপ জামুনগুলো কিন্তু রং চলে এসেছে, দেখতেই পাচ্ছ। ঠিক এইভাবে ভেজে নিতে হবে। একদম কালারটা চলে এসেছে, লালচে লালচে হয়ে গিয়েছে। আর গোলাপ জামুনের বডিটা দেখো, স্ট্রাকচারটা একদমই কিন্তু ফাটেনি। তেল থেকে সরাসরি তুলে নেব আর গরম গরম চিনি সিরাপের মধ্যে দিয়ে দেবো। চিনি সিরাপটা জাস্ট তৈরি করা হয়েছে বলে গরম থাকবে। তো এই রকম পরিস্থিতিতে কিন্তু গোলাপ জামুনগুলোকে চিনি সিরাপের মধ্যে দিয়ে দিতে হবে। সব গোলাপ জামুনগুলো দেওয়া হয়ে গেলে ঢেকে 1 থেকে 2 ঘন্টা রেখে দিতে হবে। তো বন্ধুরা, ফিরে আসছি 1 থেকে 2 ঘন্টা পরে। ফিরে আসলাম 2 ঘন্টা পরে। গোলাপ জামুন কিন্তু একদম রেডি টু সার্ভ। তো দেখলে বন্ধুরা কত সহজে বাড়িতে গোলাপ জামুন মিষ্টি তৈরি করা যায়।
নতুন বন্ধুরা চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও এমনই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আমার সাথে থাকার জন্য। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.